হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। এটা পার্ট থ্রি, পার্ট টু এর কিছু অংশ আবারও দেখাচ্ছি প্রথম দিকে যে শেষ কী হয়েছিল। তো হাসি মজা ঠাট্টা খুনসুটি সেই সব করার পর আলটিমেটলি পৌঁছে গেছিলাম ভাতিন্দ্রা ফলসে। ভাতিন্দ্রা ফলস হচ্ছে ধানবাদ জেলায় অবস্থিত, ঝাড়খণ্ডের।
ঠান্ডা দিয়েছে, কিন্তু এইটা হচ্ছে স্টিলের আছে।
তো সেইখানেই যাওয়ার কথা, তার আগে এই সমস্তগুলো সব কিছু করেছিলাম, এগুলো আগে করেছিলাম আমরা।
এইটা আমাদের অভিযোগ আছে। চিপস আপনারা খেয়েছেন কখনো? খাননি তো বাপের জন্য।
চলো নতুন ব্লগটা শুরু করা যাক।
এই, এই, ভাবি।
তো এখানে প্রথমত গাড়িতে এসে গাড়ি থেকে নেমে জাস্ট একটা এমনি জাস্ট একটা স্টাইল মারার চেষ্টা করেছি, আর কিছু না। এতটাও মানে করতে চাইনি এরকমভাবে। হঠাৎ করেই ও ক্যামেরা দেখলাম ও ভিডিও করছিল, তো আমি হঠাৎ করেই এরকম করলাম। আর পরে ভাবলাম দিয়েও দিই, তো এতটাও মোটামুটি ইচ্ছা ছিল না। যাই হোক, ফলসের দিকে এগিয়ে যাওয়ার পালা। ফলসের সামনে গিয়ে দেখি প্রচণ্ড
তুই হালকায় নিয়ে নিয়েছিলি।
স্রোতের সাউন্ড আর অনেকটা নিচু, মানে ঢাল মতন নামতে হবে, যার জন্য
কটা গিয়ে চারটে পাঁচটা সেলফি তুলে নিবি। ক্যামেরাটা অন।
বলছিলাম যে সাবধানে নামতে। তো ক্যামেরার অবস্থা দেখলেই বুঝতে পারবে যে কতটা এটা
বাবু
কেউ
কাঁপছে।
লেগেছে লেগেছে লেগেছে
দৌড়াবে না নিচের
যেহেতু সাবধানে
লেগেছে লেগেছে।
দিকে, হ্যাঁ, নিচের দিকে কখনো দৌড়াতে নেই, বরং আস্তে আস্তে যেতে হয়।
যেতে হচ্ছে তাই জন্য ক্যামেরার অবস্থা এই। এখনও পর্যন্ত তো গিম্বেল কিনতে পারিনি, তো জানি না যদি কখনো কিনতে পারি, যদি এরকম প্লেসে আবারও যাই তো নিশ্চয়ই তখন আর কিছু হবে না। চেষ্টা করবো সামনের দিকে গিয়ে দাঁড়িয়ে আবার ভিডিওটা ঠিক করে করার, দেখা যাক কী হয়। এই হচ্ছে তার পরিবেশ, ভাতিন্দ্রা ফলস। এখানে মোটামুটি আসলে স্নান করা যায়, আর মোটামুটি তাড়াতাড়ি আসতে হবে তার জন্য। আমরা অনেকটাই দেরি করে ফেলেছিলাম, তার যেহেতু বলেছিলাম খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছে, হোটেলে চেক ইন করতে দেরি হয়ে গেছে, তাই এখানে আসতেও অটোমেটিক্যালি দেরি হয়ে গেছে। এই হচ্ছে স্রোত আর এই হচ্ছে ভাতিন্দ্রা ফলস। তো আসলে মন যে কাড়বে সেটা এক মানে আর বলতে লাগবে না, মানে এত ভালো লাগবে, মনে হবে ওখানে নেমে যাই, গিয়ে স্নান করি। আর মোটামুটি এই যে দৃশ্য, মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর, মানে এরকম জায়গা মানে বারবার আসতে ইচ্ছা হবে। তো এখান থেকে কিছুটা শট নেওয়ার চেষ্টা করলাম, আর এবার দেখা যাক ওরা কি বলছে, সেগুলোও একটু শুনবো। শুধু আমি একা বকবক করলে হবে না, ওখানেও কী বলেছে সেগুলোও তো শুনতে হবে। এখানে একটা থ্রি সিক্সটি নয়, hundred and eighty degree view দেওয়ার চেষ্টা করেছি, দেখো কেমন লাগছে।
এখানে ফটোগ্রাফার ফটো তুলছে, এ হচ্ছে প্রিমিয়াম ফটোগ্রাফার। ওদিকে তার আরেকজন আছে।
অনেকটা ওয়াইড লাগছে।
কেমন লাগছে বলো বলো বলো, কেমন লাগছে? কেমন লাগছে? জলে নামবে তো? জলে নামবি তো? জলে নামবি তো?
হ্যাঁ দেখাচ্ছি। না, আমি হোয়াইটটাই নিতে চাই।
কেমন লাগছে? কেমন লাগছে?
এখানটা এসো বল।
নিচে জলের স্রোত, কিন্তু দারুণ লাগছে সামনে থেকে, জাস্ট বলে বোঝানো যাবে না। যারা ঝর্ণা পাহাড় এগুলো ভালোবাসে তাদের কাছে মানে বলার ভাষা থাকবে না। এটা ফিরে এসেছি, এই মুহূর্তে অনেক কম ছিল, এই সময় বর্ষাকাল সবেমাত্র গেছে। তো বর্ষাকালে এর রূপ কিন্তু অন্য রকমের, তখন মানে পুরো ফল এতটাই থাকবে যে এতটা দূরেও হয়তো দেখা যায় না। তখন বর্ষাকালের পরেই এই স্রোত ছিল আর এতটা গভীর। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। তোমার যাদের ভালো লাগবে তারা প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো, পারলে এই জায়গাটা ঘুরে এসো, সত্যি বলছি খুব ভালো লাগবে। একদিনেও যাতায়াত করা যায়, তো তার জন্য ধানবাদের ট্রেন ধরতে হবে, সেখান থেকে গাড়ি বুক করলে মোটামুটি খুব বেশি খরচ হবে না। তো আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর বলবো এইরকম সন্ধ্যা পর সন্ধ্যাবেলা এই জঙ্গলের রাস্তায় কোথায় যাচ্ছি সেটাও জানাবো। সব কিছু দেখতে হবে, তার জন্য ফলো করতে হবে চ্যানেলটা। তো মোটামুটি সন্ধে হয়ে গেছে, এখান থেকে অনেকটা ঢুকতে হবে সন্ধ্যের মুখে। তো নেক্সট ভিডিওতে এগুলো দেখাবো। তো আজকের মতো টাটা, বাই বাই।